সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কোরআন কায়দার 22তম ক্লাস। এই 22তম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ চার আলিফ টান এবং মাদ্দে মুত্তাসিলের ব্যবহার, চার আলিফ টান কিভাবে দিতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে, এই প্রসঙ্গে আজ আমাদের এই 22তম ক্লাসটি। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমরা একটি শব্দ রিডিং পড়ব, এরপরে আমরা বানান করে তাজবিদ সহকারে পড়ব ইনশাআল্লাহ। দল্লান, দল্লান। এখানে একটি শব্দ, এই শব্দের ভিতরে কয়টি হরফ রয়েছে? দদ, আলিফ, লাম, আলিফ। তাহলে দদ লামকে ধরেছে। এ দদ এ লামকে কেন ধরেছে? কারণ লামের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন দাঁতওয়ালা, তিন মাথাওয়ালা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। আর তাসদিদওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। এই কারণে দত লামকে ধরেছে। এবং দতের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি কালি আলিফ, জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। এবং মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি এই যে মোটা চিহ্নটি, এই মোটা চিহ্নটি হলো মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। এবার লক্ষ্য করেন, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মাদ্দে মুত্তাসিল কাকে বলে অথবা মাদ্দে মুত্তাসিলের সংজ্ঞা কি। আমি বলি, আপনার এগুলো জানতে হবে না, আপনি শুধু এতটুকু জেনে রাখেন যে এই মাদ্দে মুত্তাসিলের যে মোটা চিহ্নটা উপরে দেখতে পাচ্ছেন, মোটা চিহ্নটা, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। এই মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তাহলে আমাদের উচ্চারণটা কিভাবে হবে? দাত লাম জবর দল, লাম আলিফ দুই জবর লান, দল এভাবে উচ্চারণটা হবে। এখন যদি আমরা বলি দল্লান, তাহলে সঠিক উচ্চারণ হবে না। কিভাবে হবে? দদকে চার আলিফ টান দিতে হবে। কেন? এই দদের জবর, দদের উপরে জবর এবং জবরের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি কালি আলিফ, আর কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে এই দদকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে। কেন? এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, এই কারণে চার আলিফ টান দিতে হবে। দাল্লান। এরপর লক্ষ্য করেন পরের শব্দে দাব্বাতিন, দাল আলিফ বা তা, দাল বাকে ধরবে। কেন? কারণ বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন দাঁতওয়ালা, তিন মাথাওয়ালা যাই বলেন, এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। আর তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। যেমন দাল বা জবর দাব, বা জবর বা, দাব্বা। কিন্তু দালের পর আমরা দেখতে পাচ্ছি কালি আলিফ। এই কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফের উপরে কি রয়েছে? মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। এখন প্রশ্ন হলো, মাদ্দে মুত্তাসিল থাকলে কি করতে হবে? মাদ্দে মুত্তাসিল থাকলে কি করতে হবে? চার আলিফ টানিয়া পড়তে হবে। কেন? মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে। যেমন দাল বা জবর দাব, বা জবর বা, দাব্বা, দালকে চার আলিফ টান দিতে হবে। দাল বা জবর দাব, বা জবর বা, দাব্বা, তা দুই জের তিন, দাব্বাতিন। এরপর লক্ষ্য করেন আরেকটি শব্দে হাজ্জুকা, এখানে কি কি হরফ রয়েছে? হা, আলিফ, জিম, ওয়াও, কাফ। হ্যাঁ জিমকে ধরেছে। কেন? জিমের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। যেমন হ্যাঁ জিম জাবার হাজ, জিম ওয়াও পেশ জু, হাজ্জু। তারপর এখন লক্ষ্য করেন হা, হায়ের উপরে কি রয়েছে? জবর, তেসরা একটি টান, এর নাম কি ভাই? জবর। তাহলে জবরের বাম পাশে কি রয়েছে? কালি আলিফ। জবরের বাম পাশে কালি আলিফ, মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে। হা জিম জবর হা, জিম ওয়াও পেশ জু, হাজু। পেশের বাম পাশে জজমলা ওয়াও এসেছে, পেশের বাম পাশে জজমলা ওয়াও কিসের হরফ? মাদের হরফ। পেশের বাম পাশে জজম ওয়ালা হরফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হাজ চার আলিফ টান হবে, জু এক আলিফ টান হবে। হাজুকা, হাজুকা। এরপরে লক্ষ্য করেন লাদাল্লুনা, লাম জবর লা, দত লাম জবর দল, দত লামকে ধরেছে কেন? লামের উপর আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে একত্রে মিলিয়ে দুইবার উচ্চারণ করতে হয়। লাম জবর লা, দত লাম জবর দল, দদের উপরে কি রয়েছে? হরকত জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন এসেছে। মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। লা দাল, দত লাম জবর দল, লা দল লাম ওয়াও পেশ লু, লা দল লু। পেশের বাম পাশে জজম ওয়ালা হরফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। লা দাল্লুনা, নুন জবর না, লা দল, দ চার আলিফ টান হবে, লু এক আলিফ টান হবে। লা দাল্লুনা। এরপর লক্ষ্য করেন ওয়ালাদ-দাল্লিনা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। তো এই লাম কি করবে? এ দতকে এসে ধরবে। মাঝখানে যে আলিফ আলিফ লাম আলিফ দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় অতিরিক্ত হরফ, আলিফে জায়েদা। এই যে আলিফ, এই যে আলিফ, এগুলো শুধু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে উচ্চারিত হবে না। কেন? এগুলো হচ্ছে অতিরিক্ত হরফ, আলিফে জায়েদা। এগুলো শুধু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু পড়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় না। ওয়াও জবর ওয়া, লাম দাদ জবর লা, দ ওয়ালা দত লামকে ধরবে, জবরের বাম পাশের কি আছে? খালি আলিফ, খালি আলিফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন, যার কারণে এই দতকে চার আলিফ টান দিতে হবে। মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আমি ইতিপূর্বে বলেছি, মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ضاد লাম জবর দল, লাম ইয়া জের লি, দল লি, জেরের বাম পাশে জজম ওয়ালা হরফ, মাদের হরফ এক আলিফ টান হবে। দল লি নুন জবর না, দল লিনা, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ বামের হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। এই যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াকফ হওয়ার স্থান। তাহলে মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালাদ-দাল্লিন, নুন সাকিন হয়ে যাবে ওয়াকফ হওয়ার কারণে। এরপর লক্ষ্য করেন আতুহাজ্জুন্নি, হামজা জবর আ তা পেশ তু, আতু, হা আলিফ জবর হা, আতু হা, জবরের বাম পাশে কাল আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলে মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে। আতু হাজ, হা জিম জবর হাজ, কিভাবে উচ্চারণটি করছি লক্ষ্য করবেন। এত হাজ, জিম নুনকে ধরবে, জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি, এত হাজুন নি। হরকতের ভাবে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আতুহাজ্জুন্নি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিভাবে হরফগুলা এবং বাক্যগুলো কিভাবে উচ্চারণ করছি সেদিকে লক্ষ্য করতে হবে ইনশাআল্লাহ। এরপর লক্ষ্য করেন ওয়াসাফাতি, ওয়াও সাদ জবর ওয়াস, সদ কালা জবর স, ওয়াস স, মূলত হরফটা ছিল এটা, কিন্তু সদ ফাকে ধরবে, ওয়াও সদকে ধরেছে, সদ ফাকে ধরবে। কেন? তাসদিদ আসার কারণে। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা জবর সফ, ওয়াস সফ, সফ চার টান হবে। কেন? মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে। ওয়াস সফ, ফা কারা জবর ফা, ওয়াস ফা, ফায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ওয়াসসাফা তাজের তি, ওয়াসসাফাতি, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই জাল আলিফ জবর জা, ফা ইযা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে। যা হামজা জবর আ, তা তা জের তিত, জাআতিত তা মিম জবর তাম, জবরের বাম পাশে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে। তাম, তা মিম জবর তাম, মিম জবর মা, তাম মা, তা লাম পেশ তুল, তাম্মাতুল, কাফ বা পেশ কুব, রা খারা জবর রা, কুব রা, রা এর উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। فإذا جاءت الطامة الكبرى। এরপর লক্ষ্য করেন, এরপরে আমরা যে হরফগুলো দেখতে পাচ্ছি এই হরফগুলো বানান হয় না, শুধু এই যে আমরা হরফগুলো পড়ছি এই হরফের উপরে হরকত নেই, তানবিন নেই, তাসদিদ নেই, কোনো কিছু নেই। কারণ এই হরফগুলো এখানে দেখতে পাচ্ছি 4 আলিফ, 4 আলিফ, 4 আলিফ, 1 আলিফ, 3 আলিফ টান হবে। কারণ এই হরফগুলোর উপরে যে মোটা চিহ্ন, যে হরফের উপরে যে চিহ্ন থাকবে এই চিহ্ন অনুযায়ী টান হবে, ব্যবহৃত হবে, শব্দ গঠন হবে। তাহলে আমরা যে হরফের উপরে এখানে দেখতে পাচ্ছি আলিফ লাম মিম, লামের উপরে চার মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন 4 আলিফ টান হবে, মিমের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন 4 আলিফ টান হবে। কিভাবে পড়তে হবে আমি বলে দিচ্ছি, লক্ষ্য করেন। আলিফ কোনো টান হবে না, লাম 4 আলিফ টান হবে, মিম 4 আলিফ টান হবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ। শুধু চিহ্নের উপরে ব্যবহার হবে, যে চিহ্নের উপরে যে চিহ্ন থাকবে এই চিহ্ন অনুযায়ী ব্যবহার হবে। যদি মাধ্যমে মুত্তাসিলের মোটা চিহ্ন থাকে তাহলে 4 আলিফ টান হবে, যদি মুনফাসিলের চিকন চিহ্ন থাকে তাহলে 3 আলিফ টান হবে, যদি খারা জবর থাকে তাহলে 1 আলিফ টান হবে। লক্ষ্য করুন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তা, হা। তাহলে বুঝতে পারছেন যে হরফের উপরে যে চিহ্ন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন তয়ের উপরে খারা জবর এক আলিফ টান হবে, হায়ের উপরে খারা জবর এক আলিফ টান হবে। তাহলে এক আলিফ টান দিয়ে পড়েছি ত হা। এরপর লক্ষ্য করেন কাফ হা ইয়া আইন সাদ, চার আলিফ টান। কাফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান, হায়ের উপরে খারা জবর এক আলিফ টান হবে, ইয়ার উপরে খারা জবর এক আলিফ টান হবে, আইনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে, সদের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। কাফ হা ইয়া আইন সাদ। তয়ের উপরে খারা জবর এক আলিফ টান হবে, সিনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে, মিমের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। ত সিম মিম, ইয়ার উপরে খারা জবর এক আলিফ টান হবে, সিনের উপরে খারা জবর মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। ইয়াসিন, সদের উপরে চার আলিফ টান হবে, এক আলিফ টান হবে। যখন কুরআন আপনি শব্দে শব্দে আয়াত বাই আয়াত রিডিং পড়তে যাবেন, তো এই চিহ্নগুলো যেখানে দেখবেন সেখানে কয় আলিফ টান দিতে হবে? চার আলিফ টান ইয়া পড়িতে হইবে। সাদ, তয়ের উপরে খারা জবর এক আলিফ টান হবে, সিনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। তা সিন, হা, হায়ের উপর আমরা দেখতে পাচ্ছি খারা জবর এক আলিফ টান হবে, মিমের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন এক আলিফ টান হবে। হা মিম, আইনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন, সিনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন, কফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন, চার আলিফ করে টান হবে। আইন সিন কফ, কফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। কফ, নুনের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন চার আলিফ টান হবে। কফ নুন। এই উচ্চারণগুলো আমি আরেকবার বলে দিচ্ছি, লক্ষ্য করেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলহামদুলিল্লাহ। আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তা হা, কাফ হা ইয়া আইন সাদ, তা সিন মিম ইয়া সিন সাদ, তা সিন, হা মিম আইন সিন কফ কফ নুন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার 22তম ক্লাস এখানে সমাপ্ত করছি। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।